কল্পনা করতে পারেন পৃথিবীতে এমন কিছু সৈন্যদল আছে যাদের ট্রেনিং দেখলে আপনার মাথা ঘুরে যাবে? না, আমি মজা করছি না, সিরিয়াসলি আপনার মাথা ঘুরে যাবে। হ্যাঁ, জীবন্ত গ্রেনেড নিয়ে কাছাকাছি খেলা থেকে শুরু করে মাটির নিচে জীবন্ত কবর দেয়া পর্যন্ত। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক। প্রথমেই আসি উত্তর কোরিয়ার 11তম স্টর্ম কর্পসের কথায়। এই বাহিনীর প্রশিক্ষণ দেখলে চোখ কপালে উঠবে বাধ্য। মনে হবে কোনো সামরিক কার্যক্রম চলছে না, বরং কোনো একটা মার্শাল আর্ট সার্কাস চলছে। দেখুন, এক আসল মজা শুরু হয় যখন তাদের সুপ্রিম লিডারকে ইমপ্রেস করার পালা আসে। তখন এরা বুকে পাথরের আঘাত পর্যন্ত নেয়, কাঠের লাঠি দিয়ে নির্মমভাবে প্যাটানো সহ্য করে। তবে দেখতে যতই রোমাঞ্চকর লাগুক না কেন, আসল যুদ্ধক্ষেত্রে কিন্তু বুলেটে ভয় ভাঙতে হয় না। কিন্তু বুলেট থামানোর পরিবর্তে যদি সরাসরি হাড় ভাঙার কথা বলি, হ্যাঁ, কম্বোডিয়ার SF 911কেই দেখুন। এখানে কোনো ইট ভাঙার খেলা নেই, নেই কোনো বাহারি শো। এখানে আছে একদম রিয়াল ব্লাড অ্যান্ড ব্রুটালিটি। এদের ড্রিল ইনস্ট্রাক্টররা সরাসরি এই সৈন্যদের, আর আপনার কপাল যদি একটু বেশি খারাপ হয় তাহলে পাবেন স্পেশাল স্পার্টা কিক। হ্যাঁ, হয়তো এই পাগলামির পেছনে কোনো মেথার আছে, তবে শুধুমাত্র মারপিট দিয়ে কি যুদ্ধ জেতা যায়? একদম না। তাই ভিয়েতনামের কমান্ডোরা বেছে নিয়েছে একদম ভিন্ন স্ট্র্যাটেজি। বলা যায় এরা যেন অন্য মাটির তৈরি মানুষ। এরা শুধু পরিবেশের সঙ্গেই মানিয়ে নেয় না, বরং সেই পরিবেশকেই ভয়ঙ্কর মানসাস। তবে এবার আসছে আসল বিস্ফোরণ। যদি মনে করেন লাঠি দিয়ে সিঁড়ি বানানোটা সবচেয়ে পাগলামি, তবে চীনের স্নো লেপার্ড কমান্ডোদের দেখুন। এদের কথা শুনলে আপনার মাথা একদম নষ্ট হয়ে যাবে। এরা কি করে জানেন? একদম জীবন্ত গ্রেনেড নিয়ে কাছাকাছি খেলে। হ্যাঁ, এটা কোনো বোকামি না। এরা চীনের এলিট কাউন্টার টেররিজম ফোর্স। এদের একটাই টার্গেট, চরম চাপের মধ্যে মাথা বরফের মতো ঠান্ডা রাখা। ভাবুন তো, যখন অ্যাক্টিভ বোম নিয়ে খেলতে পারবেন তখন বোম ডিফিউজ করা আর কতটাই বা কঠিন মনে হবে। একদম বাচ্চাদের খেলনা, এসব তো কিছুই না। আসল মজা এখন শুরু হবে, কারণ এবার আসছে এমন সব পাগলামি যা দেখলে আপনার ঘুম ছুটে যাবে। এবার যারা আসছে তাদের কাছে জীবন্ত গ্রেনেডও ছোট খেলনা। ফিলিপাইন্সের স্কাউট রেঞ্জার্সের টব্যাকটেপ প্রশিক্ষণ পৃথিবীর সব থেকে কঠিন। এই দলের প্রশিক্ষণে যোগ দিতে হলে পাড়ি দিতে হয় 6 মাসের খাঁটি নরক যন্ত্রণা। এতটাই কঠিন যে 10 জনের মধ্যে 8 জনই টিকতে পারে না প্রথম টেস্টেই। দেখুন, ইনস্ট্রাক্টররা সৈন্যদেরকে জোর করে পানির নিচে চুবিয়ে রাখছে যতক্ষণ না অজ্ঞান হয়ে যাচ্ছে, যেখানে এক সেকেন্ডের কোনো ভুল করলেই একদম আউট। সপ্তম সপ্তাহে শেষে 50 জনেরও বেশি প্রাথমিক বাদ পড়ে যায়। কিন্তু আসল ভয়ঙ্কর ব্যাপার শুরু হয় একদম শেষে, ফাইনাল টেস্টে। M16 rifle নিয়ে আপনাকে পানির বেগে গুলি করতে হবে। 6 মাস। যদি বেশি মনে হয় তাহলে তাইওয়ানের হেলোভিক আপনাকে দেখাবে কিভাবে মাত্র 7 দিনে সব যন্ত্রণা শুষে নেওয়া যায়। এদের ফিনিশ লাইনের নামই হল রোড টু হেভেন, মানে সরাসরি স্বর্গের রাস্তা। শুরু হয় ভোর 3টায়, সবথেকে নৃশংস মারপিট শুরু হয়।
মনে রাখবেন, এই সৈন্যরা প্রতি 6 ঘন্টায় মাত্র 5 মিনিট ঘুমায়। হ্যাঁ, শুধু 5 মিনিট। আর এটাই তো শুরু মাত্র। আর এরপর আসে 25 কিলোমিটার দূর, পুরো যুদ্ধের সাজে, অন্ধকার পানিতে সাঁতার, 6 মিটার গভীর ডাইভ এবং সবশেষে টিয়ার গ্যাসে আক্রমণ। আর যারা এখনও টিকে আছে, তাদের জন্য আছে চূড়ান্ত দুঃস্বপ্ন, কারণ এখানে মাত্র 30% লোকই পাশ করে। রোড টু হেভেন পাড়ি দিতে হলে ধারালো কোড়ালের উপর দিয়ে যেতে হবে। কোনো হাত ব্যবহার করা যাবে না, থামা যাবে না, আর একবার ভুল হলে প্রথম থেকে শুরু। যেন জীবন্ত বের হয়ে আসাটাই এক সৌভাগ্যের ব্যাপার।
It's one final test to prove they will do anything to join the Frogmen.
তবে শারীরিক যন্ত্রণায় যদি যথেষ্ট না হয়, তাহলে দক্ষিণ কোরিয়ার ব্ল্যাক ব্যারেটদের দেখুন। এদের প্রশিক্ষণ মানে পৃথিবীর সবথেকে মারাত্মক মানুষদের সাথে তলোয়ার যুদ্ধ। তবে এই যুদ্ধের আগে সৈন্যদের অনাহারে রাখা হয় 5 দিন, আর খাবার চাইলে তাদেরকে করতে হবে অসংখ্য পুল আপ। 5 লাখ সৈন্যের মাঝে মাত্র 5,000ই ব্ল্যাক ব্যারেট সৈন্য হওয়ার যোগ্যতা পায়। আর এদেরকে দেখবেন নিজেদের সঙ্গীদের ছুরি দিয়ে আক্রমণ করতে, যাকে বলা যায় পুরোটাই পাগলামি। কিন্তু নিজেদেরকে আক্রমণ করাটাই আপনার কাছে পাগলামি মনে হলে 707তম স্পেশাল ফোর্সের মিশন গ্রুপকে কি বলবেন? এরা হলো দক্ষিণ কোরিয়ার নীরব মৃত্যুদূত। আপনি যতক্ষণে এদের দেখবেন, ততক্ষণে আপনার অনেক দেরি হয়ে যাবে। এরা ডেল্টা ফোর্স আর ব্রিটিশ এসএএস এর আদলে তৈরি। এরা কোনো শব্দ ছাড়াই বিল্ডিংয়ে ঢুকে পড়তে পারে, সার্জিক্যাল নিখুঁততায় শত্রু দমন করতে পারে, এমনকি হাইজ্যাক বাড়িতেও ঢুকে পড়তে পারে। সবচেয়ে পাগলামো হলো, এরা উল্টো হয়ে জানালা দিয়ে ঢুকে যায়, দেওয়ালে বিস্ফোরণ ঘটিয়ে নিজেদের পথ তৈরি করে। প্রতিটা অপারেটরই একজন স্নাইপার ও মার্শাল আর্ট এক্সপার্ট। আর দক্ষিণ কোরিয়ার রেজিকদের দেওয়াল ভেঙে ঢুকে পড়া তো দূরের কথা, তাদেরকে টপ র্যাঙ্ক পেতে হলে জীবন্ত মাটির নিচে কবর দেয়া হয়। হ্যাঁ, একদম সত্যি কথা। এরা যে কোনো ধরনের যুদ্ধের জন্য তৈরি করে এক মারাত্মক বাহিনী। জিম্মি উদ্ধার, কঠিন পথযাত্রা, এমনকি 20 ঘন্টার সিমুলেটেড ক্যাপচার। আর যখন দিনের পর দিন এই যন্ত্রণায় একদম ভেঙে পড়ে, তখনই আসে ফাইনাল টেস্ট। জীবন্ত কবর মানুষের সহনশক্তির একদম চূড়ান্ত পরীক্ষা। মাটির নিচে শুয়ে থাকতে হয় জীবন্ত অবস্থায়, কত সময় টিকতে পারে সেটাই দেখা হয়।
Hey, Baba, what do you want on your gravestone? Yeah? Give me a few words.
জীবন্ত কবর দেয়া যদি আপনার কাছে ভয়ঙ্কর মনে হয়, তাহলে তো ইন্দোনেশিয়ার কোপাসুসের টপার এক্সারসাইজ আইনত নিষিদ্ধই হয়ে যাওয়া উচিত। এটা এমন এক পাগলামি যা দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। হাঁটু পর্যন্ত কাদার মধ্য দিয়ে হামাগুড়ি দিয়ে যেতে হয় সীমিত দৃষ্টিশক্তি নিয়ে, আর ওপর থেকে বুলেটের বৃষ্টি। হ্যাঁ, একদম লাইভ বুলেট। এবং এটা একবার নয়, বারবার করতে হয়। উদ্দেশ্য মৃত্যুর ভয়কে একেবারে মেরে ফেলা এবং সত্যিকার গুলির মধ্যে থেকে কাজ করতে শেখা।
কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? নিজের টিমমেটকে বুলেটের টার্গেট বানানো। ফ্রান্সের জিআইজিএন এরা নিজেদের প্রত্যেকটা অপারেটরকে যেন একজন শার্প শুটার বানায়। সেটা আবার কোনো ডামি পুতুল না, বরং নিজের সঙ্গীর মাথার ইঞ্চিখানিক পাশে লাইভ গুলি ছুঁড়ে প্র্যাকটিস করে। আর তারপর আরও ভয়ঙ্কর, সরাসরি সঙ্গীর বুক লক্ষ্য করে গুলি করে, অবশ্য সবচেয়ে মোটা ব্যালিস্টিক ভেস্ট পরিয়ে। এখানে আপনার কাজ থাকবে নিজের টিমমেটের হাতে নিজের জীবনকে সঁপে দেওয়া আর অপেক্ষা করা যেন ভয়ঙ্কর কিছু না ঘটে। তবে সৌভাগ্যক্রমে এখানে এখনও পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি। তবে মাত্র 7% আবেদনকারী এখানে অংশগ্রহণ করার সুযোগ পায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল অজানা অরণ্যকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।